হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফোনে তোলা একটি বাঁকা ছবি বা একটি বাঁকা ডকুমেন্ট কীভাবে খুব সহজভাবে সোজা করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা প্রথমেই ফটোশপ ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে ফোনে তোলা ডকুমেন্ট বা স্ক্যান করা ডকুমেন্ট যেটি বাঁকা আঁকা বাঁকা হয়ে আছে সে ডকুমেন্টটিকে ফটোশপে নিয়ে আসবেন। ফটোশপে নিয়ে আসার পর আপনারা এই এই পদ্ধতি ব্যবহার করেই এই ডকুমেন্টটিকে সোজা করবেন। আপনারা প্রথমে যেটি করবেন সেটি হচ্ছে কন্ট্রোল এ চাপে অল সিলেক্ট করে নেবেন এবং তারপর কন্ট্রোল টি চাপবেন বা মুভ টুল সিলেক্ট করে ট্রান্সফর্ম করে নেবেন। ট্রান্সফর্ম করে নেওয়ার পর আপনারা কন্ট্রোল চেপে ধরে মাউস ড্রাগ করে উপরের দিকে টানবেন, ঠিকঠাকভাবে বসিয়ে নেবেন, আবার সুন্দরভাবে টান দিবেন এবং তারপর যেটি করবেন নিচের দিকে কন্ট্রোল চিপে ধরে কর্নার কর্নারে মাউস ড্রাগ করে টান দিবেন এবং দেখবেন যে ঠিকঠাকভাবে হয়েছে কি না। ঠিকঠাকভাবে বসিয়ে নেওয়ার পর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করলে দেখতে পারবেন যে আপনার ডকুমেন্টটি ঠিকঠাকভাবে হয়েছে কি না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিলেক্ট হয়ে আছে, এটি ডিসিলেক্ট করার জন্য কন্ট্রোল ডি চাপবেন। তো বন্ধুরা দেখুন, এখন আমার যে আঁকা বাঁকা ডকুমেন্টটি সেটি সোজা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারাও চলে এভাবেই ডকুমেন্ট আঁকা বাঁকা ডকুমেন্ট সোজা করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।